স্বাগত জানাচ্ছি সবাইকে, আশা করি ভালো আছেন। আমি আজকে চলে আসলাম ঢাকা কারওয়ান বাজারে। এখানে আজকে আপনাদেরকে বরিশাল এবং চাঁদপুরের বড় বড় ইলিশের আজকের দাম দর সম্পর্কে জানানোর চেষ্টা করব। আজকে কেমন দামে বিক্রি হচ্ছে ইলিশ, ছোট বড় বিভিন্ন সাইজের চাঁদপুর এবং পদ্মার ইলিশ। আমার ভিডিও যদি ভালো লাগে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে সাথে থাকবেন, আমার ফেসবুক পেজটিকে ফলো করে রাখবেন। ধন্যবাদ সবাইকে।
মামুন ভাই কথা কোন তো। মামুন ভাই কেমন আছেন?
ভালো আছি ভাই, আল্লাহর রহমতে ভাই।
আজকে কি অবস্থা এই বাজারের ইলিশের?
ভাই ইলিশের দাম একটু বাড়তি কালকাতে না ভাই, কালকাতে একটু দাম বাড়তি
কালকে থেকে আর কি একটু বাড়তি। আচ্ছা আচ্ছা আচ্ছা। তো আজকে কোন জায়গার ইলিশ উঠাইছেন ভাই?
ভাই। এটা এটা ভাই অরিজিনাল হলো ভাই চাঁদপুরের মাছ।
চাঁদপুরের উঠাইছেন ইলিশ মাছ, অনেক বড় মাছ দেখা যায় আজকে মাছ।
হ্যাঁ চাঁদপুরের অরিজিনাল। হ্যাঁ ভাই, এটা এক কেজি ওজন।
তো কেমন ওয়েট এটার? এক কেজি ওজনের। এটা কেমন দাম দিচ্ছেন আজকের বাজারে?
এটা কেজি আজকের বাজারে ভাই কেজি তেইশশো টাকা।
তেইশশো টাকা দিচ্ছেন কেজি আজকের বাজারে।
হ্যাঁ এটা অরিজিনালটা, এটা অরিজিনাল, অরিজিনাল এটা চাঁদপুরের।
অরিজিনাল অরিজিনাল চাঁদপুরের ইলিশ।
হ্যাঁ যার গায়ে পদ্মার মাছ, ঠিক আছে। এই যে মামা পদ্মা তো অনেক বন্ধ, এর লেগে চাঁদপুরের মাছ, এটা অরিজিনালটা।
আচ্ছা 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 আচ্ছা। তারপরে একটা সাইজ দেখতেছি, এটা ওটার চেয়ে বড়।
এটা বড়, এটা হচ্ছে বড়।
আচ্ছা আচ্ছা, এটা কত করে দিচ্ছেন মামুন ভাই?
এটা কেজি ভাই আড়াইশো ভাই।
আড়াইশো টাকা কেজি। আচ্ছা আচ্ছা, এটার ওয়েট কেমন এটা এমনি?
এটা এক কেজি দুইশো গ্রাম তিনশো গ্রাম,
আচ্ছা, এটা দিচ্ছেন আড়াইশো টাকা কেজি দিচ্ছেন।
আড়াইশো টাকা কেজি।
আচ্ছা আচ্ছা
এটা অরিজিনাল ভাই, এটা অরিজিনাল, এটা বড়, এটা ছোট,
আচ্ছা আচ্ছা, সবগুলাই দোনোটাই চাঁদপুরের।
তোমরাই চাঁদপুরের ভাই।
আচ্ছা আচ্ছা, ওটা তো আপনার নাম না?
এটা আমার চাচার।
কেমন দাম দিচ্ছেন এটা?
এটা এটা কেজি বারোশো পঞ্চাশ, এটা ছোট সাইজ পঞ্চাশ।
এটা এটা একটু ছোট সাইজ, এটা হলো বারোশো পঞ্চাশ। এটা কোন জায়গার?
এটাও চাঁদপুরেরই ছোট।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো মামুন ভাই, এই বড় বড় মাছগুলো যারা নিতে চায়, ইলিশ মাছ, অরিজিনাল ইলিশ মাছগুলো যারা নিতে চায়, তারা আপনার কাছে কিভাবে আসবো?
আমার কাছে আইব, আমার ফোন নাম্বার দিয়ে দিই, zero zero seven nine five two four nine three nine eight.
আচ্ছা, আপনার ফোন নাম্বারটা দিয়ে দেন। আচ্ছা আচ্ছা আচ্ছা, আর সরাসরি আসলে
আমার নাম মামুন ভাই, কারণ বাজার সোনারবাংলা তিন নম্বরগুলোর সামনে। আমার একটা ফোন দিলেই আমি রিসিভ করে নেবো।
রিসিভ করে নিয়ে যাবেন।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, বড় বড় মাছগুলো যদি নিতে চায় তাহলে আপনার এই নাম্বারে ফোন দিলে পাওয়া যাবে, তাই তো?
এই নাম্বারে ফোন দিলে পাওয়া যাবে আমার।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে মামুন ভাই।